দুজন মিল্লা হাঁসটা চলা লাগছে, খাটনিও কম না। মাশাল্লাহ, তিন কেজি দুইশো পঁয়ষট্টি গ্রাম ওজনের চীনা হাঁস। এই যে হাঁসের ব্যাপারী মিস্টার শফিক সাহেব, শফিক সাহেবের বাসায় এই রাতের অন্ধকারে চোরের মতো যে হাঁস কিনছি। এই যে জামা কাপড়ের অবস্থা, আমার জামা কাপড় ময়লা দিয়া ভরা, এই যে পুরা জামা কাপড় আমার শেষ।
আরে এই দিকে রুটটা তো নষ্ট হয়ে গেছে, গাড়ি আস্তে আস্তে শেষ করে ফেলা।
এই জামা কাপড় আমি কালকে পরে অফিস আসতে পারবো না।
তিন কেজি দুইশো পঁয়ষট্টি গ্রাম।
আমার একটু দেখান স্যার রে, আমাকে একটু দেখান
আমারটা তো সামনে ভিডিও খারাপ
স্যার। এই যে হাঁসের ব্যাপারী যে হাঁস পালছে বুঝছেন স্যার, এই অফিসে বৈশা হাঁসের প্ল্যানিং করছে খালি,
না, ওদিক দেখেন, এই যে এই যে কেরা।
অফিসে বৈশা বৈশা হাঁসের প্ল্যানিং করছে স্যার।
আর।